কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, তবে হালকা একটু অসুস্থতার মধ্যে আছি। যাই হোক, একটু লাইভে আসলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য। চোখগুলো এরকম জ্বলতেছে কেন বুঝলাম না। বাম চোখটা এমনি খসখস খসখস করতেছে।
হুম।
হ্যাঁ, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা।
গ্যাসের বড়িটা খাই পরে
হ্যাঁ,
গ্যাসের বড়িটা খায় তো গায়ে দাও।
মনের আশা। জীবন যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
দুধের ঘুম করবেন খাইলে সোলার বড়ি।
হ্যাঁ, না, আজকে করো না, মুখে একটু রুচি আসুক তারপরে করো। কারণ ওই গুড় আমি এমনি ভালোবাসি, যদি খাইতে না পারি, হুম, কারণ আমার প্রিয় খাবার যদি খাইতে না পারি আমার নিজেরই খারাপ লাগে।
কি রাখবেন
হুম,
কি করবো?
আইনো কিছু একটা, কিছু একটা যা পারো আইনো।
আনবো ঠিকই।
হুম, আনবো কি দেয়া মানে? টাকা আছে না? কালকে তো 200 টাকা গেছে।
কালকে 100 টাকা দিয়ে ওষুধ আনার না লাগবে।
তো ইয়ে নিয়ে আসতো একটু ভর্তা টর্তা খাওয়ার জন্য যা আনা যায় সেগুলো কিছু একটা আনবা। আমি তো আর কই নাই যে মাছ গোস্ত খামো, এত আর কই নাই। কিন্তু কপালে নাই গিয়ে ঠক ঠকাইলে হইব কি? পকেটে টেকা না থাকলে আনবাটা কি? এখন এই যাবে যাবে তো সব খাওয়া বন্ধ হয়ে। তুমি কি খাইবা খায়ও, তোমার লাগে একটু পাকাইও আর ইয়ে আইনো একটু বেগুন, একবার একবার বেগুন বেগুন আইনো, ওই যে ইয়াটা তাই বলে গোলটা আইনো না, লম্বাটা গোলটা ভর্তা ভালো লাগবো না। আর নাহলে এই শাক পাতায় আইনো ভর্তা করার লেগে। এখন খাইতে পারি না, এটা ওটা আইনে তো লাভ নেই, মুখে নাই রুচি, কি আনতে কোনো। পকেটে পয়সা থাকলে সবই আনা যাইত। এখন হচ্ছে পথের ভিখারি, এটা কইয়া লাভ নাই। পৃথিবীতে টাকা পয়সা না থাকলে কেউ কারো না, বুঝছো? পকেটে টাকা পয়সা থাকলে দেখবা যে তোমার লোকের অভাব নাই, বন্ধু বান্ধবের অভাব নাই, ভাই বেড়াদারের অভাব নাই। আজকে আমি অর্থহীন, আমার পাশে কেউ নাই। আরে দুঃখে গড়া জীবন আমার, দুঃখে গড়া জীবন আমার, সুখ কপালে সইল না, সইল না। কপালে সুখ, সুখ নাই, সুখ নাই, সুখ সইল না। কারণ আল্লাহ যদি কোনো সময় কোনো দিন যদি আল্লাহ রহমত করে না, তার আগে সুখের দেখা পাবো না পাবো আল্লাহ ভালো জানে। সুখ জিনিসটা চাইলে পাওয়া যায় না। উপরে আল্লাহ আছে, নিচে ওসিলাও লাগে, হিল্লাও লাগে।
নিচে যেগুলো ওসিলা ওসিলা আশা করে বৈশা রয়েছে, কিন্তু ওসিলা যেগুলা নিয়ে বৈশা রয়েছে তারাই যদি মানে না টান দেয়, কিছু করার আছে? কিচ্ছু করার নাই। কপালে দুঃখ থাকলে দুঃখ সহজে খণ্ডে না, দুঃখ থেকে যায়। কপালের দুঃখ সহজে মোছে না। এই পৃথিবীটা বড় নিষ্ঠুর পৃথিবী। এখন বাজে কয়টা? হ্যাঁ,
কয়টা বাজে?
কয়টা বাজে? বাজে শরীর চলে না, আমার শরীর চলে। প্রিয় বন্ধুগণ, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্টে জানিয়ে যাবেন। আমি দুঃখের দুঃখী, কবে হব সুখী, কেউ তো এসে কি বলে না। আমি দুঃখের দুঃখী, কবে হব সুখী, কেউ তো এসে বলে না। আর জ্বালা সহে না, আমি যে মানি না। আর জ্বালা সহে না, আমি যে মানি না। আশার মোরে ঘুম আসে না মোর বন্দি কারাগারে।
পানি নিয়ে যায়।
আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে।